আজকে কোন দিকে সূর্য উঠেছে?
আজকে খাবারটা একটু আলাদা রকম। এখানে অ্যালমন্ড, অ্যালমন্ড আমি স্পেলিং পারি না, উচ্চারণ পারি না, এরমভাবেই বলি। আর আমি তো আফ্রিকান, একটু এরমভাবে উচ্চারণ করি। তিনটে কলা, এবার হলো তিনটে কলা মানে শত্রু।
কলা
তিনটে কলা বেঁচেছিল, আজকে থাকবো না, নাহলে কলাগুলো এরকম হয়ে যাবে।
আমার একটা, দুটো তোর।
তুই দুটো খাবি। আর সঙ্গে এটা এই যে কি মঞ্জিনিস, মঙ্গিনিস, অনেকে অনেক রকমভাবে বলে মঙ্গিনিস।
অসম্ভব। মন জিনিস থেকে এই কেকটা, মন জিনিস, মনের জিনিস, মন জিনিস।
নে তুই খা এই কেকটা, খেয়ে উদ্ধার কর।
এই কেকটা না খুব ভালো খেতে, তোমরা যারা খেয়েছো তোমরা জানো যে এই কেকটা বেশ আমার ভালো লাগে খেতে।
আমি ভাই খাইনি, আমি একটুখানি এই নাও,
বিছানায় যদি পড়েছে তো মাথা ফাটাবো বলে দিলাম।
একটু খেয়ে দেখি। হুম,
ভালো না খেতে? কেকটা খুব ভালো খেতে।
এই কেকগুলো আমার বাপুজি কেক আমার বেস্ট। বাপুজির সাথে কারোর তুলনা করিস না,
ঠিক আছে, তুই বাপুজি খা।
সাত টাকায় পাওয়া যায় এই কেকটা।
ব্যাস, মুখ থেকে ছেলেটা না, আমি যাই না, তুই রেখে দে।
এই কত দাম দেখ তো, হ্যাঁ দেখ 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 কত দাম।
কোথায়? পঁচিশ টাকা।
হ্যাঁ কি আছে রে কেকটা? এইটুকুটু কেক পঁচিশ টাকা?
তুই খাবি না তো রেখে দে।
ছি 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 ছি, কীভাবে মানুষকে বোকা বানাচ্ছে এরা।
ওই দেখো, হ্যাঁ বোকা বানাচ্ছে।
আর বাপুজিকে সাত টাকায় মিটে যায়, পেট ভরে, ভেতরে কত কিছু থাকে, এর কিচ্ছু নেই ভেতরে।
বাপুজি কেক খেলেই আমার গলা শুকিয়ে যায় বাপুজি কেক খেলে।
হুম, এটাও তো শুকিয়ে গেছে।
কে বললো তুই কলা খা?
একটা আলমন্ড খাই।